আমরা কোথায় আসছি? একটা মেডিকেল সেন্টারে, অস্ট্রেলিয়ার আমাদের সাবার্বে যেখানে আমরা থাকি। সো আমাদের ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে 2টা 10-এ। এখানে সবার অ্যাপয়েন্টমেন্ট টাইম অনুযায়ী শুরু হয় এবং এই অনুযায়ী চলতে থাকে আর কি। অস্ট্রেলিয়ার মেডিক্যাল সেন্টার থেকে বের হয়ে আমরা সরাসরি চলে আসছি এখানে লোকাল একটা পার্কে, ছোট পার্ক, প্লে জোন বাচ্চাদের জন্য। একেবারে গাছগাছালিতে ভরা, পাখির ডাকাডাকি শোনা যায়। সো অস্ট্রেলিয়ায় যে বিষয়টা দেখলাম, ডাক্তার এসে পেশেন্টদের ডেকে নিয়ে যাচ্ছেন, বিস্তারিত শুনছেন, শুনে অ্যাডভাইস করছেন এবং সেন্ট্রাল ডেটাবেস সিস্টেমে সব ইনফরমেশনগুলো আপডেট করে দিচ্ছেন, যেন যে কোনো প্রান্ত থেকে যে কোনো মেডিকেল সেন্টার এই তথ্য অ্যাক্সেস করতে পারে এবং পেশেন্টের হিস্ট্রি দেখে প্রপার ট্রিটমেন্ট দিতে পারে, সে ব্যবস্থার জন্য করা। আমরা যেহেতু মেডিকেয়ার কার্ড হোল্ড করছি, সেই ক্ষেত্রে আমরা অস্ট্রেলিয়াতে ট্রিটমেন্ট ফ্রি পাই। সো এটা খুবই ভালো। এটা একটা বাড়তি সুবিধা, বিশেষ করে অস্ট্রেলিয়ার মতো দেশে যেখানে সব কিছু অনেক বেশি এক্সপেন্সিভ। এটা একটা পার্কের দৃশ্য, বাচ্চাদের খেলার জায়গা। দেখেন, পার্কে আমরা এবং আরেকটা ফ্যামিলি, মাত্র দুইটা ফ্যামিলি আসছি, আর মানুষ একেবারেই নাই। আর আরেকটা ফ্যামিলি সাইড দিয়ে হাঁটাহাঁটি করছে। এটা আসলে ভাবাই যায় না। এখানে ফ্যাসিলিটিস এত বেশি, কিন্তু ফ্যাসিলিটিস এনজয় করার মতো বা উপভোগ করার মতো মানুষ আসলেই কম। আর যদি দেখি বাংলাদেশে, বাংলাদেশে এত মানুষ, কিন্তু সরকারের কোনো পরিকল্পনা নাই এত মানুষের জন্য কিভাবে বেটার ঘোরার জায়গা, বাচ্চাদের খেলার জায়গা করা যায়, আর তাদের মেধার বিকাশে, তাদের হেলথ এবং ফিটনেস ঠিক রাখার জন্য, সব কিছুর জন্য। সো আশা করি আমাদের দেশের গভর্নমেন্ট এবং যারা সরকারি পর্যায়ে আছেন তারা ধীরে ধীরে এটা রিয়েলাইজ করবেন এবং বাংলাদেশে সুন্দর একটা দেশ হবে ভবিষ্যতে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।